সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়াকে নতজানু করার পশ্চিমা বাসনা কোনোদিন পূরণ হবে না, বললেন সিনিয়র রুশ সিনেটর। পাল্টা আক্রমণ চালিয়ে দোনেস্কের ৩ গ্রাম পুনর্দখলের দাবি ইউক্রেনের। ইউক্রেনে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সামরিক যান ধ্বংসের দাবি রাশিয়ার। খেরসনে ইউক্রেনীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি রাশিয়ার। পুতিনের হাত ধরে রাখার প্রতিশ্রুতি কিম জং উনের। মণিপুরে ১.৫ মাস ধরে নেই ইন্টারনেট, বাড়ছে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনে অবৈধ ইহুদি বসতি নির্মাণ বন্ধে আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান পিজেসির। পরমাণু শিল্পে পৃষ্ঠপোষকতা অব্যাহত থাকবে বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এবং চীনের সঙ্গে সকল খাতের সহযোগিতা শক্তিশালী করার আহ্বান ইরানের পররাষ্ট্রমন্ত্রীর আবদুল্লাহিয়ানের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। রাশিয়াকে নতজানু করার পশ্চিমা বাসনা কোনোদিন পূরণ হবে না, বললেন সিনিয়র রুশ সিনেটর। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়াকে নতজানু করার পশ্চিমা বাসনা কোনোদিনও পূরণ হবে না বলে মন্তব্য করেছেন সিনিয়র রুশ সিনেটর ভ্যালেন্তিনা মাতভেস্কো। তিনি বলেছেন, আমেরিকা ও তার মিত্রদের পৃষ্ঠপোষকতার কারণে ইউক্রেন এতদিন টিকে রয়েছে। রুশ পার্লামেন্টের উচ্চকক্ষ ফেডারেশন কাউন্সিলের চেয়ারপারসন মাতভিয়েস্কো রোববার মস্কোয় বলেন, বিশেষ অভিযান শুরুর ১৫ মাস পর এটা সবার কাছে স্পষ্ট হয়েছে যে রাশিয়াকে নতজানু করার পশ্চিমা বাসনা কোনোদিনও পূরণ হবে না। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জয় অবশ্যম্ভাবী বলেও তিনি দাবি করেন। মাতভিয়েস্কো বলেন, নতুন বাস্তবতার সঙ্গে রাষ্ট্র, সমাজ ও অর্থনৈতিক খাপ খাওয়ানোর কাজ দ্রুততম সময়ের মধ্যেই সম্পন্ন করেছে রাশিয়া। এক্ষেত্রে রুশ জনগণের জীবনমানের বিন্দু মাত্র অবনতি হয়নি, এমনকি জনগণের অধিকার ও স্বাধীনতার প্রতিও সামান্যতম সীমাবদ্ধতা আরোপ করা হয়নি। সিনিয়র এই রুশ সিনেটর বলেন, নতুন বাস্তবতাকে সামনে রেখে রাশিয়াকে যে বড় ধরনের কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সে সম্পর্কে মস্কো ওয়াকিবহাল রয়েছে। পাল্টা আক্রমণ চালিয়ে দোনেস্কের ৩ গ্রাম পুনর্দখলের দাবি ইউক্রেনের। পাল্টা আক্রমণ চালিয়ে রাশিয়ার দখলে নেওয়া দোনেস্ক অঞ্চলের ৩টি গ্রাম আবারও নিজেদের দখলে নেয়ার দাবি করেছে ইউক্রেন। সোমবার ১২ জুন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইউক্রেন কর্মকর্তাদের দাবি, দোনেস্ক অঞ্চলের ব্লাহোদাতনে, নেসকোচনে ও মাকারিভকা এলাকা পুরোপুরি এখন তাদের দখলে। ৩টি গ্রাম পুনরায় নিজেদের দখলে নেওয়ার মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরুর পর প্রথম বিজয় অর্জিত হয়েছে বলেও দাবি করেছে ইউক্রেন। বিবিসি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দোনেস্ক অঞ্চলের ব্লাহোদাতনে ও নেসকোচুনে এলাকায় ইউক্রেনের সৈন্যদের উল্লাস করতে দেখা গেছে। এ বিষয়ে অবশ্য রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। এছাড়া দোনেস্ক অঞ্চলের ৩টি গ্রাম পুনরায় ইউক্রেনের দখলে যাওয়ার বিষয়টিও নিশ্চিত করেনি তারা। এর আগে শনিবার 10 জুন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছিলেন, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু হয়েছে। রাশিয়ার দখল করে নেওয়া অঞ্চলগুলো পুনরুদ্ধারে বেশ কয়েক মাস ধরেই পাল্টা আক্রমণে যাওয়ার কথা জানিয়ে আসছিল ইউক্রেন। কয়েকদিন ধরে রাশিয়া দাবি করে আসছে ইউক্রেন তাদের পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে। তবে এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে কিছুই বলা হচ্ছিল না। অবশেষে শনিবার 10 জুন সংবাদ সম্মেলনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরুর বিষয়টি নিশ্চিত করলেন জেলেনস্কি। এর আগে শুক্রবার প্রকাশিত এক ভিডিও সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বাহিনী নিশ্চিতভাবেই তাদের আক্রমণ শুরু করেছে, তবে তাদের অগ্রসর হওয়ার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং তাদের বহু সৈন্য হতাহত হয়েছে। পুতিনের বক্তব্যের কয়েক ঘন্টা পরই শনিবার প্রেসিডেন্ট জেলেনস্কি একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, পাল্টা আক্রমণ সম্পর্কে পুতিন যা বলেছেন তা গুরুত্বপূর্ণ। তার চেয়ে বড় কথা হলো রাশিয়া এর প্রভাব অনুভব করছে। আমার মতে তাদের আর বেশি দিন বাকি নেই। ইউক্রেনে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সামরিক যান ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনকে দেওয়া জার্মানির 7টি অত্যাধুনিক লেপার্ড ট্যাঙ্ক এবং যুক্তরাষ্ট্রের 5 ব্র্যাডলি সামরিক যান ধ্বংসের দাবি করেছে রাশিয়া। মস্কোর ব্লগাররা রবিবার দাবি করেছেন, পাল্টা আক্রমণ প্রতিহতের সময় এসব সামরিক যান ধ্বংস হয়। তবে মস্কোর প্রতিরক্ষা লাইন সামান্য ভেদ করে ইউক্রেন। ইউক্রেনের পূর্ব ও দক্ষিণে রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরুর মাধ্যমেই এমন খবর এলো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তিনটি দিক থেকে এক ডজনেরও বেশি ইউক্রেনের আক্রমণ প্রতিহত করা হয়েছে। জাপোরিজিয়া অঞ্চলে 128তম মাউন্টেন অ্যাসল্ট ব্রিগেড সাঁজোয়া যানের একটি সারি ধ্বংস করে দেয় রাশিয়া। বিবৃতিতে আরও বলা হয়েছে, গতদিনে ইউক্রেনের সশস্ত্র বাহিনী দোনেস্কের দক্ষিণ ও জাপোরিজিয়ার দিকে ব্যর্থ আক্রমণাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তবে বার্তা সংস্থা রয়টার্স তাৎক্ষণিকভাবে উভয় পক্ষের তীব্র লড়াইয়ের সত্যতা যাচাই করতে পারেনি। রাশিয়ার সামরিক ব্লগাররা বলেছেন, ইউক্রেনীয় বাহিনী ভ্যালিকা নভোসিলকা শহরের দক্ষিণে রুশ প্রতিরক্ষা লাইনের একটি অংশ ভেদ করে কয়েকটি গ্রাম দখলে নেয়। এদিকে কিয়েভ জানিয়েছে, তীব্র লড়াইয়ে রুশ বাহিনী নিয়ন্ত্রণাধীন দোনেস্কের 3টি গ্রাম মুক্ত করেছে ইউক্রেনের সেনারা। রবিবারের প্রকাশ হওয়া ফুটেজে দেখা গেছে, দোনেস্কের ব্লাহোদাতনে এবং নেসকুচনে জয় উদযাপন করছে ইউক্রেনীয় সেনারা, কিন্তু বিষয়টি অস্বীকার করেছে মস্কো। খেরসনে ইউক্রেনীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি রাশিয়ার। রুশ দখলকৃত ইউক্রেনীয় অঞ্চল খেরসনে কিয়েভের Su-25 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে মস্কো সেনারা। রবিবার 11 জুন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করেছে। গত 6 জুন কাখোভকা বাঁধ বিস্ফোরণের কারণে বন্যা কবলিত অবস্থায় রয়েছে অঞ্চলটির বড় একটি অংশ। রুশ দখলকৃত ইউক্রেনের জাপোরিজিয়া অঞ্চলেও 3টি হামলা অব্যাহত করেছে বলে দাবি ক্রেমলিনের। তবে ক্রেমলিনের এসব দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বলে প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। সম্প্রতি খেরসনের নোভা কাখোভকা বাঁধে বিস্ফোরণ ঘটায় সৃষ্টি হয় বিপর্যয়। তলিয়ে গেছে অঞ্চলটির অনেক এলাকা। অনেক বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে ঝুঁকিপূর্ণ এলাকাটি থেকে। অনেক জায়গা প্লাবিত হয়ে সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগের। তবে থেমে নেই যুদ্ধ। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া, যা এখনও চলমান। সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করেছে বলে দাবি ইউক্রেনের। তবে খেরসনে যুদ্ধবিমান পাঠানো পাল্টা আক্রমণের অংশ কিনা তা স্পষ্ট নয়। পুতিনের হাত ধরে রাখার প্রতিশ্রুতি কিম জং উনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাত ধরে রাখার প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। একই সঙ্গে শক্তিশালী দেশ করার লক্ষ্যে কৌশলগত সহযোগিতা জোরদার করার কথাও জানান তিনি। সোমবার 12 জুন উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম the Korean Central News Agency বা KCNA এ বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একটি শক্তিশালী দেশ গড়ার মহান লক্ষ্য পূরণে দুই দেশের জনগণের অভিন্ন আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে রাশিয়ান প্রেসিডেন্টের হাত শক্তভাবে ধরে রাখার মাধ্যমে কিম মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ কৌশলগত সহযোগিতার আহ্বান জানিয়েছেন। রাশিয়ার জাতীয় দিবস উপলক্ষে প্রেসিডেন্ট পুতিনের কাছে দেয়া এক বার্তায় কিম জং উন এই প্রতিশ্রুতি দেন। এ সময় রাশিয়ার ইউক্রেন আক্রমণ করার সিদ্ধান্তকে তিনি সমর্থন করেন এবং মস্কোর প্রতি পূর্ণ সমর্থন ও সংহতিও জানান। KCNA প্রকাশিত বার্তায় কিম জং উন বলেছেন, ন্যায় বিচারের জয় নিশ্চিত এবং রাশিয়ার জনগণ বিজয়ের ইতিহাসে তাদের গৌরবগাথা যোগ করতে থাকবে। রয়টার্স বলছে, উত্তর কোরিয়া মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে এবং গত বছর রুশ বাহিনী ইউক্রেন আক্রমণ করার পর মস্কোকে সমর্থন করেছে। এছাড়া যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো আধিপত্যবাদী নীতিকে দোষারোপ করেছে উত্তর কোরিয়া। মণিপুরে 1.5 মাস ধরে নেই ইন্টারনেট, বাড়ছে নিষেধাজ্ঞা। প্রায় 1.5 মাস ধরে ভারতের মণিপুরে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। শনিবার আরও এক দফায় নিষেধাজ্ঞার মেয়াদ বৃদ্ধি করেছে মণিপুর সরকার। বলা হয়েছে, আগামী 15 জুন বিকেল 3টা পর্যন্ত ইন্টারনেট সেবা বন্ধ থাকবে। ইন্টারনেট সেবা বন্ধ রাখার এই সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। মামলার দ্রুত শুনানির আর্জি খারিজ করে দেয় শীর্ষ আদালত। এরপরই আবার নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হলো। হিংসার কারণে গত 3 মে থেকে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। ওই দিন থেকেই বিতর্কের সূত্রপাত। জনজাতি ছাত্র সংগঠন All Tribal Students Union of Manipur বা ATSUM এর কর্মসূচি ঘিরে অশান্তি হয়। রাজ্যের হাইকোর্ট মেইতেইদের তফসিলি জনজাতির মর্যাদা দেওয়ার বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে বিবেচনা করার নির্দেশ দিয়েছিল। এরপরেই জনজাতি সংগঠনগুলো তার বিরোধিতা করে রাস্তায় নামে। আদি বাসিন্দা মেইতেই জনগোষ্ঠীর সঙ্গে কুকি জো সহ কয়েকটি তফসিলি জনজাতি সম্প্রদায়ের সংঘর্ষ ক্রমেই সহিংস আকার ধারণ করে। এখনো পর্যন্ত মণিপুরের সহিংসতায় অন্তত 100 জন নিহত হয়েছে, আহত হয়েছে 300-রও বেশি মানুষ। ঘরবাড়ি ছেড়েছে 50,698 বাসিন্দা। ঘরবাড়ি ছাড়াদের জন্য সরকার ত্রাণ শিবিরের আয়োজন করেছে। মোট 349টি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন ঘর ছাড়া বাসিন্দারা। মণিপুরের সহিংসতার তদন্তে নেমেছে সিবিআই। তারা 10 সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছে, যার শীর্ষে আছেন এক ডিআইডি র্যাঙ্কের আধিকারিক। রাজ্যপালের নেতৃত্বে মণিপুরে একটি শান্তি কমিটি গঠন করেছে কেন্দ্রীয় সরকারও। রাজ্য পুলিশ, সেনা এবং আধা সেনা একত্রে মণিপুরে শান্তি ফেরানোর চেষ্টা করছে। ফিলিস্তিনে অবৈধ ইহুদি বসতি নির্মাণ বন্ধে আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান পিজিসির। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা পিজিসির পররাষ্ট্রমন্ত্রীরা ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ ইহুদি বসতি নির্মাণ পরিকল্পনা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান নিয়েছেন। রোববার সৌদি আরবের রাজধানী রিয়াদে পিজিসির পররাষ্ট্রমন্ত্রীদের 156তম বৈঠক থেকে এই আহ্বান জানানো হয়। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীরা ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের বসতি নির্মাণ পরিকল্পনা কিংবা ওই এলাকার ওপর ইসরায়েলের সার্বভৌমত্বের বিষয়টিকে সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। তারা বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ও এ পর্যন্ত ফিলিস্তিনি ইসরায়েল সম্পর্কিত যত প্রস্তাব পাশ করেছে, ইসরায়েল এই বসতি নির্মাণের পরিকল্পনা তার পরিপন্থী। ইসরায়েলের ইহুদি বসতি নির্মাণ পরিকল্পনা বাতিল করার জন্য তেল আবিবের ওপর চাপ সৃষ্টি করতে পিজিসির পররাষ্ট্রমন্ত্রীরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। তারা বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের যে কোনো ধরনের বসতি নির্মাণের প্রচেষ্টা অবৈধ এবং এই ধরনের তৎপরতা ইসরায়েলকে অবশ্যই বন্ধ করতে হবে। পরমাণু শিল্পে পৃষ্ঠপোষকতা অব্যাহত থাকবে বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। দেশের জাতীয় স্বার্থের গঠন কাঠামোর আওতায় সরকার পরমাণু শিল্পের প্রতি পৃষ্ঠপোষকতা দেওয়া অব্যাহত রাখবে বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, রোববার মন্ত্রিসভার এক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে ইব্রাহিম রাইসি আরও বলেন, পরমাণু শিল্প হচ্ছে দেশের দ্রুত বিকাশমান শিল্পগুলোর অন্যতম। এই সেক্টরে অর্জিত বড় ধরনের কিছু সাফল্যের জন্য তিনি ইরানের তরুণ বিজ্ঞানীদের ভূয়সী প্রশংসা করেন। ইরানি প্রেসিডেন্ট বলেন, তার প্রশাসন দেশের স্বার্থ রক্ষায় পরমাণু শিল্পের প্রতি পৃষ্ঠপোষকতা দেওয়াকে নিজের অবশ্য পালনীয় কর্তব্য মনে করেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পরমাণু শিল্পে ইরানের সর্বশেষ অর্জন সম্পর্কিত এক প্রদর্শনী পরিদর্শন করার পর প্রেসিডেন্ট রাইসি এ বক্তব্য দিলেন। তিনি বলেন, সর্বোচ্চ নেতার দিক নির্দেশনা অনুসরণ করে ইরানের আণবিক শক্তি সংস্থাকে পরমাণু শিল্পের বিকাশে নিরলস কাজ করে যেতে হবে। রোববার প্রায় ১.৫ ঘণ্টা ব্যাপী পরিদর্শন শেষে ইরানের এক দল পরমাণু বিজ্ঞানী ও কর্মকর্তার উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বলেন, দেশের পারমাণবিক অবকাঠামো অক্ষুণ্ণ রেখে পাশ্চাত্যের সঙ্গে সরকার যদি কোনো সমঝোতা যেতে চায় তাতে বাধা নেই। ২০১৫ সালে ৬ বিশ্ব শক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা গত বছরের গ্রীষ্মেই বন্ধ হয়ে যায়। সাম্প্রতিক সময়ে আবার ওই সমঝোতা কার্যকর করা নিয়ে যখন আলোচনার গুঞ্জন শোনা যাচ্ছে, তখন সর্বোচ্চ নেতা এই নির্দেশনামূলক বক্তব্য দিলেন।
চীনের সঙ্গে সফল খাতে সহযোগিতা শক্তিশালী করার আহ্বান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, শুধুমাত্র অর্থনৈতিক খাত নয়, সকল খাতে চীনের সঙ্গে ইরানের সম্পর্ক শক্তিশালী করতে হবে। চীনের সাংহাই শহরে ইরানের নবনিযুক্ত কনসাল জেনারেল আলী মোহাম্মদী রোববার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। আমির আবদুল্লাহিয়ান বলেন, সাংহাই ও পূর্ব চীনের সঙ্গে ইরানের সম্পর্কের দীর্ঘ ইতিহাস রয়েছে। তিনি ইরানের বেসরকারি খাত এবং চীনা অংশীদারদের মধ্যে সহযোগিতা শক্তিশালী করার আহ্বান জানিয়ে বলেন, এক্ষেত্রে চীনে বসবাসরত ইরানিদের সক্ষমতা ব্যবহার করা যেতে পারে। আলী মোহাম্মদী এর আগে ভারতের মুম্বাই ও রাশিয়ার আস্ট্রাখান শহরে ইরানের কনসাল জেনারেলদের দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক সরকারি মহাপরিচালক হিসেবেও কাজ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।